আরজিকরের ঘটনায় এক বছর পার হয়ে গেলেও এখনও বিচার পায়নি অভয়া। এই দাবিতে রাত দখল কর্মসূচি অভয়া মঞ্চের। অভয়া মঞ্চের পক্ষ থেকে কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। সমাজের বিভিন্ন স্তরের মানুষ এতে অংশগ্রহণ করে। নৃত্য, সঙ্গীত, বক্তব্য আজকের এই রাত দখল কর্মসূচিতে পালিত হয়। অভয়া মঞ্চের সদস্যরা বলেন, যতদিন অভয়া বিচার পাচ্ছে রাত দখল কর্মসূচি চলতেই থাকবে।
কর্মসূচি বিষয়ে তো আলাদা করে বলার কিছু নেই। গত বছরও রাত দখল হয়েছিল, এবছরও হয়েছে। মূল বার্তা যেটা, সেটা হচ্ছে যে যেটা বলা হয়েছিল যে মহিলারা রাত্রে তাহলে বেরোবে না, কাজে আসবে না, মহিলাদের কাজে ডিউটি দেওয়া হবে না রাত্রে, এটা তো কোনো সমাধান হতে পারে না।
শুভ সন্ধ্যা। কিছু তো এতদিন পর এক বছর হয়ে গেল, নয় আগস্ট এক বছর হয়ে গেল। কি কোথায় থেকে শুরু করব, কোথায় থেকে শেষ করব কিছুই বলতে পারছি না, কিন্তু যেটা একটা মনের কথা আছে ওটাই আমি প্রকাশ করছি।
তার মানে রাত্রে তাহলে কারা বের হবে? ধর্ষকরা, সমাজ বিরোধীরা? সেটা তো সম্ভব না। আজকে পুলিশ কর্মী আছে, ডাক্তার আছে, নার্সরা আছেন, তাদেরকে তো দিনে রাত্রে যে কোনো সময় প্রয়োজন হতে পারে আমাদের সাধারণ মানুষের, তাদেরকে ডিউটি দিতে হবে।
আমি ডক্টর ভদ্র অনেক কিছুই তথ্য বললেন, যেটা আমি ওরকম সুবক্ত নেই ডক্টর ভদ্রের মধ্যে।
তাহলে রাত্রে বেরোবে না, এটা কোনো সমাধান না। রাত্রে সমাজ বিরোধীদের নয়, রাতটা আমাদের সাধারণ মানুষের, যাদের প্রয়োজন তাদের।
ধন্যবাদ ওনাকে যে আমাদের অনেক কিছু অজানা তথ্যগুলো যেগুলো আমরা জানতাম না সাধারণ মানুষ, সেটা আমাদেরকে জানানোর জন্য, একটা ভালো
কারণ দিনেই সব কিছু অসুবিধা হবে, রাত্রে হবে না, এটা তো কোনো কথা না। সমাজ বিরোধী যারা, তারা সব সবাই থাকবে, দিনেও থাকবে, রাতেও থাকবে।
দিক দেখানোর জন্য, আমাদেরকে গাইড করার জন্য।
কিন্তু রাত দখল রাতটা আমাদেরও, এটা প্রমাণ করার জন্যই আমরা বারবার যতদিন না অভয়ার সঠিক বিচার হচ্ছে ততদিন এই রাত দখলের অনুষ্ঠান আমাদের চলতে থাকবে।
এবং আজকে যে আমরা এখানে আমরা ভেবেছিলাম পঞ্চাশ জনও হবে না হয়তো, কিন্তু আজকে।
এর ন্যায় বিচারের জন্য কারো বাড়ির মেয়ে তার যদি এই অবস্থা হয়, তার বাড়ির লোকেরা তাদের যে অবস্থা হবে, আমরা অভয়াকে আমাদের বাড়ির মেয়ে মনে করি, আমাদের বোন মনে করি, আমাদের নিজেদের বাড়ির মেয়ে মনে করি।
ছোট্ট শিল্পী আনোমা কোনো ধন্যবাদই তার জন্য যথেষ্ট নয়।
আমাদের যতদিন এই সুবিচার না হবে আমরা রাস্তায় আছি।
খুব সুন্দর নৃত্য পরিবেশন করেছে এবং তার নৃত্যের মধ্যে দিয়ে ব্যক্ত হয়েছে প্রতিবাদ।
এবং আজকে আমাদের ইসলামপুরে যেরকম হচ্ছে, উত্তর দিনাজপুরের বেশ কিছু জায়গায় হচ্ছে, গোটা উত্তরবঙ্গে আমার কাছে যতদূর খবর আছে অন্তত কুড়ি থেকে বাইশটি জায়গায় রাত দখলের কর্মসূচি হচ্ছে আমাদের দিনাজপুর অবধি, মালদা বাদে।
এইভাবেই প্রতিবাদের দীপ ছোট থেকে অঙ্কুরিত হোক সবার মনে, ছোটদের থেকে। আমি এর পরবর্তীতে নৃত্য পরিবেশনের জন্য ডাকবো সৃষ্টি বিশ্বাস।
এবং গোটা রাজ্য জুড়ে কিন্তু মানুষ পথেই আছেন। হয়তো প্রথম দিকে যে উন্মাদনা ছিল সেটা স্বাভাবিক, যে কোনো ঘটনায় প্রথম দিকে যেরকম থাকে পরের দিকে কিছুটা কমে যায়, কিন্তু সেই প্রতিবাদের যে মূল সুর সেটা কিন্তু একই রকমভাবে বজায় আছে এবং আমরা রাস্তায় আছি।
সৃষ্টি বিশ্বাস।
কি কি কর্মসূচি আছে আজকে?
আজকে রাত দখলের কর্মসূচি এটা মূলত মহিলাদের কর্মসূচি, যে রাতটা আমাদের রাজ্যের, রাতটা যে শুধু অপরাধীদের নয়, শুধু ধর্ষকদের নয়, রাতটা মহিলাদের এবং রাতটা হচ্ছে সাধারণ মানুষের, সেটা প্রমাণ করতেই আজকে রাস্তায় আছি আমরা। এবং এখানে আজকে আমাদের বিভিন্ন প্রতিবাদী গান, কবিতা, বক্তৃতার মাধ্যমে আমরা এই আন্দোলনকে আরও দৃঢ় করার শপথ নেব। এবং রাত বারোটায় আমরা, রাত বারোটার পরে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, এবং সেই স্বাধীনতা দিবসে আমরা জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে শপথ নেব যে আমাদের রাজ্যে, আমাদের সমাজে প্রতিটি মানুষ, প্রতিটি নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের স্বাধীনতা যেন সুনিশ্চিত থাকে।
এরপরে নাজনীন বেগম, নাজনীন বেগম এরপরে বক্তব্য।